কোন শালা রে ভাই যা বললি?
এই, আমি তোমার শালা লাগি?
লক্ষ্মীতে তুই পিছে।
আমি তো বলছি।
তাই তো কই যে গাছ হতে আবার করে বাজা হারবো না, তুই যাবা করে বাচ্চা।
আরে দাদা শোনো না, আমি তোমাকে সারা প্রাসাদ মাঠ তন্ন তন্ন করে খুঁজছি, কোথাও পাচ্ছি না।
ও
আর এদিকে মা দুজনকে ডাকতে ডাকতে মনে হয় এখন ক্লান্ত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ চলছে মার কাছে যাই।
আচ্ছা শোনো, আমি তো তা জানি না।
বাবা বাচ্চা রে, বাবা বাচ্চা থাকলে দিব।
আরে চলো।
তুই তো বিড়ি খাইছাম কই দিব?
চুপ।
মা
কি হলো?
ও মা,
মাগো এদিকে আসো।
এদিকে আসো মা। এমবুড়া হচ্ছে।
তুমি কি আমাদের ডাকছো?
আমাদের ডাকছো? তুমি জানো না তোমাকে এক মুহূর্ত না দেখলে যে আমি থাকতে পারি না।
ও ও কথা তুমি আঙ্গ বাবার নগো কও।
এই যে এদিকে, কি উল্টাপাল্টা কথা বলছিস, দেখছিস না মা এখন বড্ড রেগে আছে, আর তুই এরকম উল্টাপাল্টা কথা বললে দুজনকে একদম দেবে।
আর কম না মা।
আচ্ছা হ্যাঁ, তোমাকে আমি ডেকেছি, বলো তুমি কোথায় গিয়েছিলে?
আমার ডাক দিছিলা? মা গো, আমি হচ্ছি সদাগর বংশের একমাত্র প্রদীপ খুঁটিয়ে নিয়েছ।
হ্যাঁ
আমার বাবার অবর্তমানে এলাকার যত আপদ বিপদ আছে সকল কিছুই আমাকে দেখিতে হয়।
অবশ্যই।
বলো আমি কি করতে পারি? আমি গিয়েছিলাম সেই বানুর বাপের বাড়িতে। সেখানে গিয়ে দেখি বানুর মার একটি ভবিষ্যৎ সম্বল কালা পাঠা, সেইটা অনেক কষ্ট করে তার বাচ্চা হচ্ছে না। ওই পাটার পিছনে খাড়াইয়া আমি দুইটা কুতুন দিয়াছি, ছয়টা বাচ্চা হইয়াছে।
হ্যালো হ্যালো, কি হয়েছে?
কিরে পাড়ার বাচ্চা হয়েছে?
চুপ ফাজিল, আটা কোনোদিন বাচ্চা দেয়?
তাইলে ওটা মনে হচ্ছে পাড়ি ছাগলি আসাল।
তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা হতে পারে। শোনো দাদা, তোমাকে একটি কথা বলি।
বলো।
আমরা যখন প্রাসাদের মাঠে খেলা করছিলাম তখন তোমাকে একটি কথা বলেছিলাম না, মনে আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা যাও, এই কথাটা মাকে গিয়ে বলো।
আমার মনে হচ্ছে। মা একটা কথা কই,
হ্যাঁ বলো বলো।
বাবা কনে গেছে?
তো না, তোমার বাবা বাড়িতে নেই।
বাইতে নেই তো? তাহলে একশো টাকা তো আমি আর বাই গিয়া না আব্বা খাই গিয়া।
এই কে আব্বা খাবো?
মার সামনে এসব কি কি কথা বলছো?
কোনটা কইছ?
এই এই কথা বলতে বলেছি? আরে বোকা, তোমার মনে নেই সেই কথাটা, ওই কথাটা।
ও ও যেটা ওহন মনে হচ্ছে।
হুম, যাও গিয়ে বলো।
মা একটা কথা কই।
আচ্ছা বলো।
কোনটা রে?
আরে সেই কথাটা।
ওই যে পুকুর পাড়ে যে কইলি, ওহন মনে হচ্ছে।
হুম,
মা তো
হ্যাঁ
কোনটা?
আরে সেই কথাটা।
ও অহন কম অহন কম। মা এই যে ভাই কি কয় জানো?
হ্যাঁ বলো, কি বলেছে?
হুম হুম মন নেই। কোনটা কস?
তুই এখানে চুপ, তোর কোনো কথাই বলতে হবে না, একটি কথাও ভুল করে ভালো করে বলতে পারে।
ঠিক আছে।
বলছিলাম কি মা, আমি মানে আপনাকে কথা বলতে চাই, কিন্তু আমার কেন জানি না বলতে না বড্ড ভয় হচ্ছে।
কি বলেছিলে বলো? তোমার বলতে বড্ড ভয় হচ্ছে।
হুম,
ডরাস না, ইনা আঙ্গ বাবা নাই, ব্যাগ আঙ্গ চাচা।
চুপ। ও ঠিকই তো বলেছিস, এই রাজ্যের রাজা হচ্ছে আমার বাবা, তাই না?
হ্যাঁ
সেই সুবাদে প্রজারা আমার চাচাতেই পারে,
অবশ্যই।
ইয়েস তো ভেরি গুড, হুজ this, নিজে বুঝলাম না।
তাই না মা? <laughs> আচ্ছা ঠিক আছে, তোর বুঝতে হবে না, ওইখানে চুপটি করে দাঁড়া, আমি সব বলছি।
আচ্ছা তোমাকে আমি নির্ভয় বললাম, তুমি বলো কি বলতে চাও।
বলবো? সত্যি বলছেন?
সত্যি বলেছি।
বলবো তাহলে?
হ্যাঁ বলো।
বলছিলাম কি মা, আমি আর ঝন্টুদা মিলে ওই শান বাঁধানো ঘাটে মাছ ধরতে যেতে চাই গো।
না, ওই সাড়ে বান্দানো ঘাটে আমি তোমাকে কিছুতেই যেতে দেব না।
এই কথাটাই মা আমি কবার চাইছিলাম, মনে আহে নাই তখন রে।
চুপ!
আবার নচাল খালি সরে আচার পড়তাল
এই চুপ থাকবি না? আমি তো বলেই দিয়েছি, এত চিল্লাচিল্লির কি আছে?
বিপদের সময় কিছুই মন থাকে না।
চুপ। মা যেতে দাও না।
আমি তো বলেছি তোমাদেরকে যেতে দিব না।
কেন যেতে দেবেন না?
কেন যেতে দিব না তাই শুনবে?
হ্যাঁ আমি শুনতে চাই।
তোমার যে আরো ছয়টি ভাই ছিল, তোমার বাবার সঙ্গে গিয়েছিল বারো বছরের জন্য বাণিজ্যে, তারা যে আজও আমার বুকে ফিরে আসেনি, তাই তুমি আমার একমাত্র সন্তান, আমি তোমাকে কোথাও যেতে দেব না।
খাঁচাল
এই তুমি কাঁদছো কেন?
কি হলো?
কি হয়েছে?
আমাগো আরো ছয়টা ভাই আসাল, হ্যাঁ ব্যক্তি জলে ডুবে মরছে। আমাগো বাবা খালি আমাগো মার বুকে ফিরে আইছে।
চুপ! তুমি আসলে সবকিছু নষ্টের মূল। দেখছো না মা এমনিতেই রাগে একদম রাগান্বিত হয়ে আছে, লাল হয়ে আছে, আর তুমি এর মধ্যে উল্টাপাল্টা কথা বললে যেতে দেবে
আমি খারাপ বলি নাই লক্ষিন্দর।
কেন?
এখন যেই মা সন্তানে জন্ম দিয়েছে, কয়দিন পরে মাকে ভাত দেয় না, ভাত দেয় বউকে, সেই জন্যই বলিয়াছি মা বাবার বুকে ফিরিয়ে আসিয়াছে।
কি জানি এসব আমি বুঝি না। বলছিলাম কি মা যেতে দাও না, ওইখানে বেশিক্ষণ দেরি করব না, যাব আর একটি মাছ ধরা মাত্রই চলে আসবো।
আমি তোমাকে যেতে দিব না, না না।
ঝন্টুদা শোনো, মাকে এমন করে বললে চলবে না, মাকে ভালো করে বুঝিয়ে সুঝিয়ে, হ্যাঁ মাকে ভালো করে আগে ডাক দেই, তাই না?
হ্যাঁ নেচে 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 হ্যাঁ হ্যাঁ
আমি যেভাবে ডাকবো সেইভাবে ডাকবি।
হ্যাঁ হ্যাঁ
বলছিলাম কি মা, এই এটা আবার কেমন ডাক হলো?
যেগুলো
ভালো করে বলো, বলো যে মা।
ওটা হয় নাই, আবার দেখতে
না চুপ, তোর বলতে হবে না। এবার গানের সুরে সুরে বলবো, তাই না? হাই গো বিদায় দেন বিদায় দে আমার
আমার মা গো মাগো বিদায় দে এওয়া মারে গো।
যেতে দাও না মা। I go তুমি আমার সোনা আর রে মা গো, মা গো বিদায় দে এহুয়া। দেবে না তো বিদায়, দেবে না, যেতে দাও মা, যেতে দাও না। I go হাতে ধরি পায়ে এ না গো পরি, মা গো বিদায় দে এহুয়া।
মারে
তবুও যেতে দেবে না তোমার সাথে আড়ি।
আমিও বাচ্চা থাকবো না, তোর লগে জামগা। মাইরে থুম, একবার মাইরে থুম, মাইরে থুম।
হাই গো এখন যাব ফিরে এ না গো আসব, মা গো যেতে দাও আহা মারে। কি হলো, এরকম করছো কেন দাদা?
ও
কি করবো এখন বলো না।
আমি কি বা করবো ছেলে?
হাই গো তুমি আমার সোনা আর রে মা গো, মা গো বিদায় দাও আহা মারে। যেতে দাও না
মা যাও না, যাবার দাও না। ও মা।
মা যেতে দাও না, বললাম তো যাবো আর আসবো।
বলো।
আর জানো ওইখানে গিয়ে বেশিক্ষণ দেরি করবো না, বেশি জলেও নামবো না।
দেও না সদা করে মা।
এই কে সদাগরের মা?
কে বাবার পরে কেন ভাই সদা করবো না, সেই হিসেবে তো কিছু সদা করে মা।
ঠিকই তো বলেছে, আমি তো একদিন সদাগর হবই, তাই না?
হ্যাঁ
তাই বলছি কি মা, যেতে দাও, বেশিক্ষণ দেরি করব না, একটি মাছ ধরা মাত্রই আমরা আবার প্রাসাদে ফিরে আসব।
ঠিক আছে, যেতে দিতে পারি একটি শর্তে।
একটি শর্ত? ঠিক আছে, আপনার শর্ত আপনি বলুন, আগে তো শুনি, তাই না?
হ্যাঁ
তোমার পিতা প্রাসাদে আসার আগেই চলে আসবে, কেমন? আর আমরা চারজন মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো।
মা ঠিকই বলিয়াছে, বাবা ফিরে আসার আগে আমরা এক ঘন্টা পরে আবো, মারে ধরে বাবা মারবো।
হ্যাঁ তাই তুমি কি বলছো?
কে যাবা দিল না কতক্ষণ হেঁটে তাল বাবা তুলবো নি।
আরে দেবে তো, যেভাবেই হোক মা তো রাজি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা মাকে গিয়ে বলে আসি। ওগো মা, এটা নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না, বাবা প্রাসাদে ফেরার আগেই আমি আর ঝন্টুদা ওই শান বানানোর সবচেয়ে বড় মাছটা আমি আমার মার জন্যই নিয়ে আসবো।
হ্যাঁ বলো।
তারপরে আপনি ভালো করে রান্না করবেন, সবাই মিলে একসাথে খাবো।
কত জাগাম যাম না, বড় মা দইরা মা কান্দে তুলিয়া দিবা বুঝাবো আনুন নাকবো, আমি যাম না তুই জাগা।
কেন? আরে আরে পাগল, এত কষ্ট করে এত দূর অবধি যাব, তাই না?
হ্যাঁ
বড় মাছটাই তো ধরতে হবে, এত বড় একটা বোয়াল ধরবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তাহলে শোনো, তুমি মার কাছ থেকে ভালো করে বিদায় নিয়ে আধার বসি যা যা লাগে নিয়ে এসো, আমি বরং প্রাসাদে গিয়ে আনুষঙ্গিক যা কিছু লাগে এগুলো নিয়ে প্রস্তুত হয়ে নিচ্ছি। তাহলে বিদায়, বিদায় দাদা।
ঠিকই বলিয়াছে। হ্যাঁ মা।
বিদায়। ঝন্টু, তুমি কিছু বলবে?
হ্যাঁ মা, আমি অবশ্যই কিছু বলবো।
বলো বলো।
বাবা সারাক্ষণ সদাগরি নিয়ে ব্যস্ত থাকে, হুট করেই বাবার মেজাজটা খারাপ হয়ে যায়, আমরা বাড়িতে থাকবে না।
হ্যাঁ
বাবা যা বলে তুমি শুনে নিও মা, বাবার সাথে কখনো রাগ করো না।
ঠিক আছে, তোমার কথা আমি মেনে নিলাম।
মা একটি কথা বলবো?
হ্যাঁ বলো। আচ্ছা বলো, কি বলতে চাও?
আমার মনে হয় কি জানো, তুমি অবৈ দিলে আমার মনের একটা ডাক আমি সবাইকে দিতাম।
কি মানে আমি বুঝতে পারলাম না তোমার কথা, তুমি ভাঙ্গে বলো।
ভেঙে বলবো?
হ্যাঁ
মা গো, জীবনে অনেক ইচ্ছা মানুষের থাকে, আমারও একটা ইচ্ছা আছে।
মানুষ, আচ্ছা বলো, তোমার ইচ্ছা কি আছে তুমি আমার কাছে খুলে বলো।
এই ব্যক্তি যদি আমাকে বাবা হইতো।
এই এই ব্যক্তি তোর বাবা হবে। আচ্ছা ঝন্টু, তুমি তো আমার পাগল ছেলে, তাই না?
বলো। হ্যাঁ গো।
তোমাকে তো আমি খুব ভালোবাসি।
হ্যাঁ
তাহলে তোমার আমার শুনতেই বাবা ডাকার খুব শখ, তাই না?
বল। হ্যাঁ, বাবা বাচ্চা থাকে না, ডাকা হয় না। ডাক কতগুলো জ্বর হয়েছে, ব্যাকটেরিয়াটাকে শেষ দিব।
ডাক অনেক জমা হয়েছে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ডাকো, দেখো তোমার ডাকে কে কে সাড়া দেয়।
মা একটু আই গাও, দেহ তো তোমার কাউরে পছন্দ নেই।
হ্যাঁ, পছন্দ একজনকে হয়েছে।
ঠিক আছে মা গো, তাহলে কিন্তু আমি ডাক দিলাম।
আচ্ছা দাও।
বা ওই ওই যে ওই যে দাদি আমার চোখ দিয়ে মারছে, এই জন্য তো ডাক আটকে পড়ছে। এ এমবরে হচ্ছে দেখি, এমবুতে ডাক দিই।
ওই যে দাদি তোমাকে ডাকে।
হুম, দাদি চোখ মারে। বা মা একটু অম্বরে যাচ্ছে, ডাকের তলে পড়বা ফাইলে।
আবার কি হলো?
থাইকে ডাকবো না, মানুষ খারাপ করবো।